ফ্রেজারগঞ্জের জেটিঘাটে বিধ্বংসী আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল মাটির দোতলা বসতবাড়ি। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই বাড়ির ভেতরে থাকা সবকিছুই। শনিবার ভর সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ফ্রেজারগঞ্জের জেটিঘাটে। মুহূর্তের মধ্যেই ভস্মীভূত হয়ে যায় গোটা বাড়িটি। শনিবার সন্ধ্যায় namkhana ব্লকের frazerganj গ্রাম পঞ্চায়েত এলাকার জেটিঘাটের amarabati এলাকায় শেখ জসীমউদ্দীনের বাড়িতে আগুন লাগার ঘটনাটি ঘটে।
আরে জলের প্রেসারে।
আগুন লাগার সময় জসীমউদ্দীনের বৌমা তার ছোট মেয়েকে নিয়ে বাড়িতেই ছিলেন। জসীমউদ্দীন সহ বাড়ির অন্যান্য সদস্যরা বাজার করতে গিয়েছিলেন। সন্ধ্যা ৮টা নাগাদ জসীমউদ্দীনের বৌমা মাটির বাড়ির দোতলার খড়ের ছাউনিতে আগুন জ্বলতে দেখেন। সঙ্গে সঙ্গেই ছোট্ট শিশুকন্যাকে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসেন তিনি। কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তের মধ্যে পুরো বাড়িটিকে গ্রাস করে নেয় আগুনের লেলিহান শিখা।
হ্যাঁ, আমি ঘরে ঢুকেছি, কারেন্ট বন্ধ হয়েছে, যেই বন্ধ হয়েছে যেই ছাদের দিকে তাকিয়েছি, তারপরে আগুনটা যেই ধরে উঠছে আমি সবাইকে চেঁচাচ্ছি, কারো সাড়া পাইনি। আমি ঘরের ভিতর বাচ্চাটা ছিল, বাচ্চাটাকে ধরতে নিয়ে পালিয়ে আসছে, আর বাইরে যে আসে হু হু করে গোটা ঘরে আগুন। সেটা সে ছাদের উপরে হয়েছে, আমি তো নিচ থেকে দেখেছি।
আমার করতে আমি বাজার যাবো, দুটা বউ ঘরে ভিতরে দাবাই আছে। তারপরে উপর দিয়ে দেখি হা হা করে আগুন, কোন রকম আমার চোখার করি কেউ নেই, ছুটে এসে জাম্পারটা ফেলে দিয়া দেখি তো ঘটনা।
আচ্ছা,
আমি চোখার করতে করতে ছুটছি, তারপরে ছুটে ছুটে যে লোক নেই, কেউ নেই,
কারো এমনি ক্ষয়ক্ষতি হয়নি তো?
সব
মানে ঘরের না, মানে লোকজনের কারো ক্ষয়ক্ষতি হয়নি তো?
মানুষ কোনো ক্ষতি হয়নি, আমার কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পরনে একটা শাড়ি নেই।
না আমার
কাঁচা মাটির দোতলা বাড়ির খড় এবং টালির ছাউনি থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান। বালতি কলসি নিয়ে আগুন নেভানোর চেষ্টা করেও প্রথমে ব্যর্থ হয় স্থানীয় বাসিন্দারা, কারণ আগুনের তীব্রতা ভয়াবহ থাকার কারণে আগুন নেভাতে যথেষ্ট বেগ পেতে হয় স্থানীয়দের।
যখন আপনারা আসেন কি দেখেন, কি কি পরিস্থিতি?
আমরা দূর থেকে দেখছি যে আগুন দাউ দাউ করে জ্বলছে, দূর থেকে দেখতে পেয়ে আমরা ছুটে এসেছি।
হুম।
এসে দেখলাম এখানে কিভাবে লেগেছে না লেগেছে আগুনটা সেটা বুঝতে পারছি না। তো আমরা বালতি টালতি এটা নিয়ে গ্রামবাসীরা প্রচুর, প্রায় 200 250 300 লোক ঝাঁপিয়ে পড়েছে। বালতিতে বালতিতে করে জল দিয়ে আমরা আগুন নেভানোর চেষ্টা করছি। এই মুহূর্তে প্রায় নিয়ন্ত্রণে চলে এসছে। যেখান থেকে যেখান থেকে ধোঁয়া উঠছে বা বাড়ির ভেতরে এখনও ঢোকা সম্ভব হয়নি, সে জায়গাগুলোতে এখন জল দেওয়ার কাজ চলছে।
এখন
তখন ওই মেশিন চালানো নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু মেশিন চলেনি কোনো কারণে। তো বালতিতে সবাই জল বয়ে আগুনটা নেভানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু খড়ের ঘর অনেক পুরনো ঘর, 50 বছরের পুরনো, তাই জন্য পুরো ধরে গেছে আগুনটা।
মানে খড় থাকার কারণে।
হ্যাঁ, খড় থাকার কারণে তাড়াতাড়ি আগুনটা স্প্রেড করে আর কি।
চারিদিকে তখন আগুন লেগে গেছে, মানে তখন 50% আগুন পুরো লেগে গেছে। ভিতর টিতর থেকে জিনিসপত্র তখন বার করা চলছে।
মানে দাউ দাউ করে।
হ্যাঁ, দাউ দাউ করে আগুন চলছে।
মুহূর্তের মধ্যেই দোতলা ওই বসত বাড়িটা পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ওই বাড়ির পাশে আরও দুটি বাড়ি ছিল। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় কোনো রকমে পাশে থাকা দুটি বাড়ি রক্ষা পায়। প্রায় ঘন্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে এই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং ফ্রেজারগঞ্জের উপকূল থানার পুলিশ। অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে পৌঁছানোর রাস্তা দুর্গম হওয়ার কারণে দমকলের ইঞ্জিন ঢুকতে পারেনি। তবে আগুনের লেলিহান শিখায় সম্পূর্ণরূপে পুড়ে ভস্মীভূত হয়ে যায় গোটা বসত বাড়ি। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড হয়েছে বলে পুলিশ এবং দমকলের প্রাথমিক অনুমান। ভয়াবহ অগ্নিকাণ্ডে মাথার ছাদ হারিয়ে দিশেহারা জসিমউদ্দিনের পরিবার। ফ্রেজারগঞ্জ থেকে অমিত মণ্ডলের রিপোর্ট, Bengal Icon News.
কোনটা ধরে যাচ্ছে, কোনটা?